মানবতাবিরোধী অপরাধ মামলায় অভিযুক্ত কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হলে ওই ব্যক্তি অংশ নিতে পারবেন না নির্বাচনে, থাকতে পারবেন না সরকারি কোনো পদেও। সংবাদ সম্মেলনে এসব জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে বেসরকারি নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নীতিমালা সংশোধন করা হয়।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের একচল্লিশতম সভা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সভায় বিদ্যুৎ, জ্বালানি, টেলিযোগাযোগ ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন দেওয়া হয়।
জানেন যে এগারোটা যে কমিশন হয়েছিল, আপনারা জানেন যে আশু করণীয় এটা তিনশো সাতষট্টিটা পরামর্শ
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, মানবতাবিরোধী অপরাধের মামলায় কারো বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়ার পর অভিযুক্ত কেউ জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে পারবে না, সেই সাথে থাকতে পারবে না সরকারি পদেও।
নিয়ে কাজ হয়েছে, আর দুইশো আশিটি এর মতো আর দুইশো আশিটি এর মতো আন্ডার ইমপ্লিমেন্টেশন। নাইনটিন সেভেন্টি থ্রির সেকশন টোয়েন্টি সি যুক্ত করা হয়েছে। নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন নাইনের ওয়ান এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।
টেলিকমিউনিকেশন নেটওয়ার্কিং ও লাইসেন্সিং নীতি নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফাইয়েজ আহমেদ তাইয়েব।
তার মানটা কমিয়ে আনতে। আরেকটা হচ্ছে, যেহেতু আগে ছয়টা স্তর থাকতো বা সাতটা স্তর থাকতো ভয়েস এলাকায়, আমরা সেখানে নেটওয়ার্ক সম্প্রসারণ করছি।
জানান, নতুন নীতিমালায় নিরবচ্ছিন্ন সংযোগ নিশ্চিত সহ দাম কমবে ইন্টারনেট সেবার।
আমি মনে করি নতুন যে পলিসি, এই পলিসিতে এই সোশ্যাল অব্লিগেটরি ফান্ড বা সামাজিক দায়বদ্ধতার যে তহবিল আছে, এই তহবিলের কার্যক্ষমতা আরও বাড়বে এবং একই সাথে আমরা আরও বেশি আরও বেশি সাবসিডি দিয়ে কিংবা শুল্ক কমিয়ে আমরা কম খরচে ভয়েস এবং ডেটার মানসম্পন্ন মানসম্পন্ন যে অবকাঠামো সেটা নিশ্চিত করতে পারবো। আমরা নতুন পলিসিতে লাইসেন্স মালিকানার কথা বলেছি, বিদেশি মালিকানা।
বেসরকারি উদ্যোগে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নীতিমালা বড় পরিসরে নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে ভূমিকা রাখবে বলেও মনে করেন শফিকুল আলম।
আমরা যতটা জানি বিটিআরসি এই মুহূর্তে নতুন প্রাইস, আমরা মনে করি একদিকে সরকারের রাজস্ব আয় বাড়বে, অন্যদিকে এই বর্ধিত রাজস্ব
আশা করেন দৌরাত্ম্য কমবে সিন্ডিকেটেরও। Mahbubur Rahman, channel twenty four, Dhaka.